Asevanā ca bālānaṃ paṇḍitānañca sevanā, pūjā ca pūjanīyānaṃ, etaṃ maṅgalamuttamaṃ.
মূর্খ লোকের সেবা না করা, জ্ঞানী পণ্ডিত লোকদের সেবা করা ও পূজনীয় ব্যক্তিগণের পূজা করা, ইহাই উত্তম মঙ্গল।
Paṭirūpadesavāso ca pubbe ca katapuññatā, attasammāpaṇidhi ca etaṃ maṅgalamuttamaṃ.
ধর্মত জীবনযাপনের উপযোগী প্রতিরূপ দেশ বাস করা, পূর্বকৃত পুণ্য প্রভাবে প্রভাবান্বিত থাকা ও নিজেকে সম্যক পথে পরিচালনা করা, ইহাই উত্তম মঙ্গল।
Bāhusaccañca sippañca vinayo ca susikkhito, subhāsitā ca yā vācā, etaṃ maṅgalamuttamaṃ.
নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা, বিবিধ শিল্প শিক্ষা করা, বিনয়ী ও সুশিক্ষিত হওয়া এবং সুবাক্য ভাষণ করা, ইহাই উত্তম মঙ্গল।
Mātāpitu upaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulā ca kammantā, etaṃ maṅgalamuttamaṃ.
মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের উপকার করা ও নিষ্পাপ ব্যবসা বাণিজ্য দ্বারা জীবিকা নির্বাহ করা, ইহাই উত্তম মঙ্গল।
Dānañca dhammacariyā ca ñātakānañca saṅgaho, anavajjāni kammāni, etaṃ maṅgalamuttamaṃ.
দান দেওয়া, ধর্ম আচরণ করা, জ্ঞাতিবর্গের হিত সাধন করা ও সদ্ধর্মে অপ্রমত্ত থাকা, ইহাই উত্তম মঙ্গল।
Āratī viratī pāpā majjapānā ca saṃyamo, appamādo ca dhammesu, etaṃ Maṅgalamuttamaṃ.
কায়িক ও মানসিক পাপে অনাসক্তি, শারীরিক ও বাচনিক পাপে বিরতি, মদ্যপানে সংযম ও অপ্রমত্তভাবে পুণ্য কর্ম সম্পাদন করা, ইহাই উত্তম মঙ্গল।
Gāravo ca nivāto ca santuṭṭhī ca kataññutā, kālena dhammassavanaṃ, etaṃ maṅgalamuttamaṃ.
গৌরবনীয় ব্যক্তির গৌরব করা, তাদের প্রতি বিনয় প্রদর্শন।